কচু শাক মানবদেহের আয়রনের ঘাটতি পূরণের এক যুগান্তকারী উৎস। সুস্থ থাকার জন্য চিকিৎসকরা নিয়মিত শাকসবজি খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। তেমনি একটি উপকারী শাক হচ্ছে কচু শাক। কচু শাকের উপকারিতা ও পুষ্টিগুণ প্রচুর। এর পুষ্টিগুণ বেশি থাকায় এর চাহিদাও ব্যাপক। শহরের তুলনায় গ্রাম অঞ্চলে কচু শাক খুবই জনপ্রিয় এবং সহজলভ্য। কচু শাক নানাভাবেই খাওয়া যায়। বাংলাদেশের মানুষের কাছে ইলিশ, চিংড়ি, নারিকেল, ছোট মাছ, শুটকি মাছ দিয়ে কচু শাক খুবই জনপ্রিয়। বাংলাদেশের মানুষের কাছে ইলিশ মাছ, চিংড়ি মাছ, নারকেল, ছোট মাছ, শুটকি মাছ দিয়ে কচু শাকের তরকারি খুবই জনপ্রিয় খাবার। এছাড়া কচুর পাতা ভর্তাও বেশ জনপ্রিয় মুখরোচক একটা খাবার। কচু শাকে রয়েছে উচ্চ মাত্রায় পটাশিয়াম, তাই হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমায়। আমাদের শরীরে রক্তের হিমোগ্লোবিনের পরিমাণ কমে গেলে সব ডাক্তারই কচু শাক খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। এই শাকে ভিটামিন এ এর পাশাপাশি রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বি এবং ভিটামিন সি। এছাড়া কচু শাক আয়রন সমৃদ্ধ বলে এর সমাদরও অনেক। কচু শাক ভিটামিন এ এর খুব ভালো উৎস। রাতকানা রোগ সহ ভিটামিন এ এর অভাবে হওয়া সব ধরনের রোগ প্রতিরোধে কচু শাক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কচু শাক মানবদেহের দৈনন্দিন পুষ্টির চাহিদা অনেকখানি পূরণ করতে পারে। এখন জেনে নিই কচু শাকের কিছু উপকারিতা। কচু শাকের সবথেকে বড় উপকারিতা হলো কচু শাকে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ ও ফসফরাস। আমাদের দাঁত ও হাড়ের গঠনে কচু শাকের তুলনা হয় না। নিয়মিত খেলে দাঁত ও হাড় ভালো থাকে এবং ক্ষয় রোগ প্রতিরোধ করে। কচু শাকে প্রচুর পরিমাণে আয়রন থাকে। এই আয়রন আমাদের রক্তশূন্যতায় ভোগা থেকে রক্ষা করে। তাই রক্তশূন্যতায় ভোগা রোগীদের কচু শাক খাওয়া অবশ্যই দরকারি। কচু শাকে প্রচুর পরিমাণে ফাইবার বা আঁশ থাকে, যা খাবারকে অতি সহজে হজম করতে সাহায্য করে। যে সকল রোগীদের কোষ্ঠকাঠিন্য সমস্যা আছে তারা নিয়মিত কচু শাক খেলে কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর হয়। কচু শাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, ফলে এর লৌহ উপাদান মানবদেহে সহজে আত্তীকরণ হয়ে যায়। এই ভিটামিন সি মানবদেহের ক্ষত সারাতে সাহায্য করে। তাই বাচ্চাদের বেশি বেশি কচু শাক খাওয়ানোর অভ্যাস করানো উচিত। কচু শাকে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে। এটি আমাদের রাতকানা, চোখে ছানি পড়া সহ চোখের বিভিন্ন রোগ প্রতিরোধ সহ চোখের দৃষ্টিশক্তি বাড়িয়ে দেয়।
রাতকানা রোগ সারাতে কচু শাকের তুলনা হয় না। কচু শাক খেলে রক্তের কোলেস্টেরল কমে যায়, তাই উচ্চ রক্তচাপের রোগীদের জন্য কচু শাক এবং কচু বেশ উপকারী। নিয়মিত কচু শাক খেলে কোলন ক্যান্সার ও ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি কমে আসে। কচু শাকে বিদ্যমান বিভিন্ন রকম খনিজ উপাদান ও ভিটামিন গর্ভবতী মা ও শিশুদের জন্য বেশ উপকারী। গর্ভবতী নারীরা ভিটামিন ও আয়রনের চাহিদা পূরণের জন্য নিয়মিত কচু শাক খেতে পারে। মানবদেহে অক্সিজেনের সরবরাহ সচল রাখতে কচু শাক বেশ কার্যকরী ভূমিকা পালন করে। এই শাকে বিদ্যমান আয়রন ও ফোলেট রক্তের পরিমাণ বৃদ্ধি করে। কচু শাকে বিদ্যমান ভিটামিন কে রক্তপাতের সমস্যা প্রতিরোধ করে। কচু শাকের এত উপকারিতার মাঝে সামান্য কিছু অপকারিতা আছে, চলুন সেগুলো জেনে নিই। কচু শাকে অক্সালেট নামক এক উপাদান থাকে, যার জন্য কচু শাক খেলে অনেক সময় গলা চুলকায়। সেজন্য কচু শাক রান্নার সময় লেবুর রস বা সিরকা ব্যবহার করা উচিত। যাদের শরীরে অ্যালার্জির সমস্যা বেশি তাদের কচু বা কচু শাক না খাওয়াই ভালো। কচু শাকের অপকারিতার মধ্যে আরেকটি অন্যতম হলো গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। কচু শাক ওজন কমাতেও সাহায্য করে। সর্বোপরি বলা যায়, অধিক ভিটামিনে পরিপূর্ণ পুষ্টিগুণ সমৃদ্ধ একটি উপকারী খাবার এই কচু শাক। মানবদেহে সুস্থ থাকার জন্য নিয়মিত কচু শাক খাওয়া উপকারী।